নমস্কার, আমি দেবিকা, দেবিকা মুন্নি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করে নেব সবারই অত্যন্ত ফেভারিট চিকেন বিরিয়ানি। বাড়িতেই কিভাবে রেস্টুরেন্ট স্টাইল বিরিয়ানি তৈরি করে নেওয়া যায় সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপিটি। আশা করব আমার আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে।
নিয়ে নিয়েছি আমি মাংস, ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি সব রকমের পিসই ব্যবহার করেছি, তোমরা তোমাদের ইচ্ছে মতন পিস ব্যবহার করবে। আর বড় পিসগুলোকে আমি মাঝখান থেকে এভাবে চিড়ে নিয়েছি। এবার আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমাদের তোমার পরিমাণ মতো ব্যবহার করবে। 8-10টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আমি 4 চামচ আদা আর রসুনের পেস্ট, টক দই, 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, 3 চামচ বিরিয়ানি মশলা, এটা সানরাইজের বিরিয়ানি মশলা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ভিনিগার। তোমরা চাইলে লেবুর রসও ব্যবহার করতে পারো। সব কিছু এবার ভালো করে আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। যত ভালো করে ম্যারিনেট হবে ততই মাংসের স্বাদটা সুস্বাদু হবে। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বেরেস্তার জন্যে। বেরেস্তা ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ, তোমাদের ইচ্ছে না হলে বেরেস্তা নাও দিতে পারো। বাসমতি রাইস নিয়ে নিয়েছি, ভালো করে দুবার ধুয়ে তারপরে আমি আধা ঘন্টা জল দিয়ে ভিজিয়ে রাখবো।
কড়াইতে আমি 6টা আলু মাঝখান দিয়ে কেটে নিয়ে নুন আর হলুদ দিয়ে একদম লো ফ্লেমে ভাজা করতে বসিয়ে দিয়েছি। লো ফ্লেমে ভেজে নিলে তাহলে আর আলু শক্ত থাকবে না, ভেতর থেকে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। একদম লো ফ্লেমে আমি ঢাকা দিয়ে আলুটা ভেজে নেব।
আলুগুলো ভালো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়ে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। প্রথমে আমি বেরেস্তা করে নেব, তার জন্য আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। হাই ফ্লেমে দিয়ে আমি বেরেস্তাটা তৈরি করে নেব। কখনো লো ফ্লেমে বেরেস্তা তৈরি করবে না, হাই ফ্লেমে দিয়েই বেরেস্তাটা করে নেবে, তা না হলে পেঁয়াজ দিয়ে জল বেরিয়ে যেতে পারে। তৈরি হয়ে যাচ্ছে বেরেস্তা। 5 মিনিট হাই ফ্লেমে অনবরত নেড়ে নেড়ে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এর থেকে বেশি আর আমি পেঁয়াজ ভাজবো না, তাই আমি এই অবস্থাতেই নামিয়ে নেব। এবার ওই একই তেলে আমি বাকি পেঁয়াজটা দিয়ে নেব গ্রেভির জন্যে। পেঁয়াজের পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পরিমাণ মতন ব্যবহার করবে। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। একটু হাই ফ্লেমে দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। সামান্য একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে। ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে দিলাম। 5 মিনিট হাই ফ্লেমে আমি পেঁয়াজ ভেজে নেব। 5 মিনিট ভালোভাবে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। ভালো করে আমি একসাথে মিশিয়ে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে আমি 2 মিনিট আদা ও রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত পেঁয়াজের সাথে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেন। মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে ভালো করে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। প্রায় 45 মিনিট ধরে আমি ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে মাংসটা কষিয়ে নিয়েছি। এর থেকে আর বেশি কষাবার প্রয়োজন নেই, মাংস পুরো রেডি হয়ে গেছে। রাইস তৈরি করে নেওয়ার জন্য একটি হাঁড়িতে আমি পরিমাণ মতো জল বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য লবণ, 10টা গোটা গোলমরিচ, সামান্য জয়িত্রীর ফুল আর চিনির টুকরো, দুটো লবঙ্গ ও দুটো এলাচ, দেবো দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি 1 চামচ মতো লেবুর রস, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো সাদা তেল। এবার জল গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এবার আমি চাল দিয়ে দেব। ভালো করে চালের জলটা ছেঁকে নিয়ে এবার আস্তে আস্তে আমি চালগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে ঢেলে দেবে না, তাহলে গরম জল ছিটে হাতে লাগতে পারে। আস্তে আস্তে আমি সব চাল দিয়ে দিলাম। সমস্ত চাল আমি দিয়ে দিয়েছি। এবার আবার গ্যাসের ফ্লেমটাকে অন করে আমি রাইসটা হতে দেব। চাল ফুটে উঠেছে। 90% আমি সেদ্ধ করে নেব, বাকিটুকু যখন দম দেব তখনই হয়ে যাবে। 90% ভালোভাবে রাইসটা সেদ্ধ হয়ে গেছে। এবার ভাতের ফ্যানটা ফেলে দেব। একটি পাত্রে রাইসগুলো আমি নামিয়ে নিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছিলাম 1 কাপ দুধ, তার মধ্যে সামান্য জাফরান ও সামান্য ফুড কালার দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানেই আমি দিয়ে দিচ্ছি আতর। আমি একসাথে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি ওপর দিয়ে চিকেন। এবার এর ওপরে আরও একবার আমি রাইস দিয়ে দেবো। লেয়ার দেওয়া হয়ে গেলে এবার আবার আমি চিকেন দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে সামান্য গ্রেভি দিয়ে দিচ্ছি।
এবার বাদবাকি রাইসটুকু দিয়ে দেব। বাকি রাইসটুকু দিয়ে দেওয়ার পর এবার আমি ফুড কালার মেশানো দুধটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোলাপ জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কেওড়া জল। ওপর দিয়ে দিয়ে দিচ্ছি বেরেস্তা। সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে দেব। তোমরা আটা বা ময়দা ভালো করে মেখে নিয়ে হাঁড়ির চারপাশে মুখ আটকে দিতে পারো, বা মোটা কোনো তোয়ালে থাকলে সেটা জলে ভিজিয়েও ওপর থেকে দিয়ে দিতে পারো। গ্যাসের ওভেনে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। এবার তাওয়ার ওপরে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার ভেজা তোয়ালে দিয়ে ওপর দিয়ে ঢেকে দেব। ফ্লেমে 30 মিনিট দমে হতে দেব। 30 থেকে 40 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখে নিয়েছি। একটি কাঠির সাহায্যে যেমনভাবে আমরা কেক দেখি তেমনভাবেই কাঠিটা পুরো ভেতর অবধি দিয়ে চেক করে নিতে হবে। যদি কাঠিটায় ভেজা ভাব লেগে থাকে তার মানে হয়নি, আর একটু টাইম হবে। তো আমার কাঠিটা আমি দেখে নিয়েছি, ভেজা ভাব নেই। এবার আমি বিরিয়ানি নামিয়ে নেব।
গরম গরম আমি পরিবেশন করে দিয়েছি চিকেন বিরিয়ানি। আশা করব আমার আজকের এই সহজভাবে তৈরি বিরিয়ানি রেসিপি তোমাদের ভালো লাগবে। বাড়িতে একবার অবশ্যই ভাবে তোমরা ট্রাই করে নিতে পারো। আশা করব তোমাদের আমার আজকের এই রেসিপিটি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।